মালদার মানিকচকের ভূতনীর বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন রাজ্যের এগ্রিকালচারাল দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারী ওঙ্কার সিং মিনা। প্রচন্ড বৃষ্টির মধ্যে বৃষ্টিতে ভিজেই মালদার মানিকচকের ভূতনীর বন্যা পরিস্থিতি পরিদর্শন করলেন তিনি। তার সঙ্গে বৃষ্টিতে ভিজেই ভূতনীর বন্যা পরিস্থিতি সরজমিনে ঘুরে দেখলেন মালদার জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরাও। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর তারা মানিকচক গঙ্গাঘাটে গিয়ে প্রথমে নারায়ণপুর চর এলাকার গঙ্গা ভাঙন পীড়িত পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন। পরে তাদের হাতে কিছু ত্রাণ সামগ্রী তুলে দেন। এরপর তারা চলে যান মথুরাপুরে অবস্থিত মানিকচক মডেল স্কুলের হোস্টেলে। সেখানে ত্রাণ শিবিরে থাকা ভূতনীর উত্তর চণ্ডীপুরের বন্যা পীড়িতদের মধ্যে পোশাক আশাক সহ কিছু খাদ্য সামগ্রী বিতরণ করেন। ত্রাণ সামগ্রী বিতরণ পর্বে রাজ্যের এগ্রিকালচারাল দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ওঙ্কার সিং মিনার পাশাপাশি হাজির ছিলেন রাজ্যের সেচ মন্ত্রী সাবিনা ইয়াসমিন, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ অন্যান্যরা। এরপরে তিনি মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া, জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব এবং অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের নিয়ে চলে যান দক্ষিণ চণ্ডীপুরে। সেখানে কাঁটা বাঁধের পরিস্থিতি খতিয়ে দেখেন। সেই সঙ্গে বাঁধের ওপরে থাকা বেশ কিছু বন্যা পীড়িত অসহায় মানুষদের মধ্যেও ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এদিন তিনি জানান, প্রশাসনিক তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে। আপাতত পরিদর্শন হলো। জেলাশাসক, পুলিশ সুপার এবং মন্ত্রীরা রয়েছেন, তারা পুরোটাই নজরে রাখছেন। ভূতনি ভাঙন নিয়ে তিনি বলেন, এ বিষয়ে এখন কিছু জানাতে পারছি না। আমি ভাঙনের বিষয় নিয়ে রাজ্যের রিপোর্টের অপেক্ষায় আছি।
না, আপনারা তো আপনারাও দেখলেন, আমার থেকে দেখলেন। আমার মনে হয় লোকজন ভালোভাবেই আছে এবং সব ব্যবস্থাই করেছে প্রশাসন। যা যা করতে লাগবে সেটা আমরা তো শুনছি, নিশ্চয়ই ওদেরকে যখন পরামর্শ দেওয়া পরামর্শ দেবো। আমার মনে হয় ভালো করে সামলেছে ওরা। আর মানুষের কষ্ট আছেই, জল তো অনেকটা আছে এখানে ঢুকেছে, তো দেখা হচ্ছে, সবই দেখা হচ্ছে।
স্যার স্যার ফিউচারে কি প্ল্যান রয়েছে?
হ্যাঁ,
স্যার কি প্ল্যান রয়েছে স্যার ফিউচারে? স্যার ভূতনিকে নিয়ে কি প্ল্যান রয়েছে?
না আমি এখানে কিছু বলছি না, আমাদের যেখানে রিপোর্ট দেওয়ার রিপোর্ট দেবো, বলবো আমরা।
যাদের জমি টমি ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছে
আমরা লোকেদের সবার কথা শুনতে এসেছি, সবার কথা শুনবো, যথারীতি যেখানে বলার আমরা বলবো, এবং সব ব্যবস্থাই করবে সরকার, চিন্তা করতে হবে না।
স্যার পুনর্বাসন নিয়ে দাবি উঠছে, সে কি
সব ব্যবস্থাই যা হবার আছে সরকার থেকে করবে নিশ্চয়ই। আমরা এসছি, আমি একা নেই, আমাদের হেলথের লোকও এসছে, আমাদের ইরিগেশন থেকে, পিএইচই থেকে, আমাদের মাইন ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে, বিদ্যুৎ দপ্তর থেকে, এগ্রিকালচার দপ্তর, সব দপ্তরেই লোকেরাই আছে এখানে। ডিএম সাহেব আছেন, এসপি সাহেব আছেন, সবাই আছে। আমরা সবার কথা শুনছি, দেখছি এবং যা যা প্রয়োজনীয় ব্যবস্থা করার সবটাই করেছে প্রশাসন। বাদ বাকি যা লাগবে সেটা করা সেটা সব।
আরো কিছু স্যার বাড়তি কিছু?